আসসালামু আলাইকুম, কেমন আছেন? অ্যান্ড গুড মর্নিং সবাইকে with the breakfast at first. আসলে আমাকে আজকে যেতে হবে সিলেটে। আমি আজকে বানিয়াচং থেকে সিলেটে যাব। তো প্রথমে ঘুম থেকে উঠেই তাড়াহুড়া করে একদম ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। ব্রেকফাস্টে ছিল হালিম, তারপরে হচ্ছে পরোটা গরুর মাংস দিয়ে। এটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, গরুর মাংস দিয়ে পরোটা। আর হচ্ছে সন্দেশ, যেটাকে আমরা তেলের পিঠা বলি, ওই দুইটা জিনিস। সো আমি ওইটা তো পসিবল না সন্দেশ বানানো, মানে তেলের পিঠা বানানো, এই জন্য আমি পরোটা বানিয়ে নিয়েছিলাম। আর হালিমটা খাইয়েছি ওকে, ও রুটি দিয়েই হালিম খেয়েছে। আর ডেজার্ট হিসাবে ছিল কাস্টার্ড। কাস্টার্ডের মধ্যে আমি বেশি পরিমাণে ফ্রুটস পছন্দ করি রেদার দ্যান the milk, এই জন্য আমি বেশি ফ্রুট ইউজ করা প্রেফার করি। তারপরে আমাদের জার্নি শুরু হয়ে গেল। আমরা নবীগঞ্জ হয়ে সিলেটে যাব, ওই জন্য হচ্ছে একটা হাওরের রাস্তা আমরা বেছে নিয়েছিলাম। এই রাস্তাটা আমার অনেক বেশি প্রিয়। কত শতবার যে এই রাস্তা ক্রস করেছি। আর যখনই বেশি পানি হয়ে যায় তখন ওই রাস্তাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। যেতে যেতে দেখছিলাম কত মানুষের কত ধরনের জীবিকা, তাই না? দেখেন মাছ মারার জন্য কত শত ধরনের জাল যে মানুষ ব্যবহার করে। এইগুলো করে মানুষ মাছ পায়, সে মাছ আবার বাজারে বিক্রি করে, সেগুলো থেকে কিছু টাকা পায়। এই টাকাটাই হয়তো তাদের অবলম্বন। এরকমও তো অনেক মানুষ আছে, তাই না? এই জিনিসগুলো ভেবে আমার মনটা খারাপ হয়ে যায়। তারপরে দেখলাম অনেকগুলা গরু, তারপরে হচ্ছে ছাগল, ভেড়া, সব কিছুই দেখছি ওই দিন। এবং রাস্তাটা এত বেশি সুন্দর লাগছিল, কারণ হচ্ছে যে বৃষ্টিও হয়েছে মনে হয় কিছু আগে, আর হচ্ছে খুবই ক্লিন লাগছিল। তারপরে আমরা আউশকান্দি পৌঁছে যাই। আউশকান্দি পৌঁছে আমরা বাসে উঠে পড়ি তাড়াহুড়া করে। দেন বাসের চাকা ঘুরতে থাকে আর আমাদের দূরত্ব কমতে থাকে। তারপরে আমরা নেমে যাই হুমায়ুন চত্বরে। নামার পরে একটা রিক্সা নিয়ে নিই, সুবহানীঘাট যাব, একদম কাছাকাছি। এজন্য আমি রিক্সা রাইডটাকেই বেছে নিই, কারণ rickshaw ride is one of the most favourite rides in the whole world for me. এই জন্য আমি যেখানেই পারি রিক্সা রাইডটাকে বেছে নিই। প্রথমে আমরা নতুন ব্রিজ পার হয়ে যাচ্ছিলাম। পার হওয়ার পরে আমরা চলে যাব সুবহানীঘাট উপশহর পাস হয়ে। ওখানে আমাদের কিছু কাজ ছিল। সুবহানীঘাটের কাজগুলো সেরে আমরা চলে যাই হচ্ছে কিন ব্রিজের নিচে কিছু কাজ ছিল। ওইখানে দেখলাম যে নদীতে এত সুন্দর পানি, একদম ফুলফিল হয়ে গেছে, আর আকাশেও অনেক সুন্দর মেঘ জমেছে। মনে হয় কিছুক্ষণের ভেতরেই আবার বৃষ্টিও হতে পারে।
তারপরে আমরা এখান থেকে বের হয়ে চলে আসি আর দেখলাম যে একটা গাছের মধ্যে খুবই সুন্দর ফুল। আর ফুল যেখানেই দেখি আমার চোখ তো এখানে আটকাবেই উইদাউট এনি হেজিটেশন। সো আটকে গেছিলো এবং আমার হাতও আটকে গেছিলো, আর আমি হাত দিয়ে একটা ফুল ছিঁড়ে ফেললাম। তারপর কানে লাগিয়ে সুন্দর করে টই টই করে হেঁটে চলে গেলাম। দেন আমরা রওনা দিচ্ছিলাম রেস্টুরেন্টের উদ্দেশ্যে। আর রেস্টুরেন্ট মানেই আমার কাছে Panshi is the most favourite. পানসিকে আমি সবসময় প্রায়োরিটি দেই। তো ওই জন্য আমরা রিক্সাতে উঠে পড়ি আর কেনব্রিজ থেকে আমরা চলে যাই পানসির উদ্দেশ্যে। অ্যান্ড পৌঁছে যাওয়ার পরে আমরা আমাদের পছন্দনীয় খাবারগুলো অর্ডার করি। চিকেন চাপ, তারপরে হচ্ছে বিফ চাচ্ছিলাম, বাট বিফ ছিল না, সো চিকেন ট্রাই করি, it was amazing as well. আর ওদের অনেকগুলো ভর্তা ট্রাই করি, সব কিছু ভালো ছিল। আর লাস্টে ডেজার্ট হিসেবে ফালুদা। খানাপিনা শেষ, সোনার বাংলাদেশ। Thanks for watching and let me know how it was.